পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুরে আতঙ্কে দিন কাটাচ্ছেন উপকূল এলাকার বাসিন্দারা। কেউ বা ফেলছেন চোখের জল, কেউ বা আতঙ্কে দিন কাটাচ্ছেন। পূর্ণিমার কোটালে গত দুদিন ধরে শঙ্করপুর, তাজপুর, পূর্ব জলধা এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পাড় ভাঙায় আতঙ্কে এলাকার মানুষজন। সেই সঙ্গে প্রায় কুড়ি থেকে পঁচিশটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে। সেই সঙ্গে স্থানীয় দোকানদার থেকে এই মানুষজন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন এসে সুরাহা করুক, তা না হলে তাদের না খেয়ে মরতে হবে। একদিকে যখন ঢাকঢোল পিটিয়ে একুশের সভা হচ্ছে, তেমনি শঙ্করপুর এবং জলধা এলাকার মানুষ চোখের জল ফেলছেন। সেই সঙ্গে একের পর এক যেমন পাড় ভাঙছে, তেমনি বেশ কয়েকটি দোকান এমনকি গ্রামেও সমুদ্রের জল ঢুকছে। পূর্ণিমার কোটাল থাকায় কার্যত উত্তাল হয়েছে দীঘার সমুদ্র। আর সেই উত্তালের জেরে বেশ কিছু ঝাউ গাছ, সমুদ্রের পাড় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকায় পাড় প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকায় পরিদর্শনে আছেন তালগাছাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা খাটুয়া, এলাকার জনপ্রতিনিধিরা। প্রধান এসে এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন। প্রধান সবিতা খাটুয়া বলেন, আমি বারবার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছি, অবিলম্বে এলাকার মানুষদের সুরাহা যদি না হয় পরবর্তীকালে অনশনও নামবেন বলে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন।
ভাই, তোমার নাম?
আমাদের প্রচুর।
নাম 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 কি করো?
সুখদেব দোলাই, এই মাছ ধরি সমুদ্রে।
মাছের সমুদ্র।
হুম হুম অনেকটা ভয়ের মধ্যে আছি, আতঙ্কে আছি।
আজকেও তো মাছ ধরছো, কতটা ভয়ের মধ্যে আছো? কেন কেন
এই যে সব খেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এসছেন, এই যে সমুদ্রে জল এসে খাওয়া খাওয়া হয়েছে, গোটাটাই খেয়ে যাচ্ছে।
কি খেয়ে গেছে? ওটাটা ইয়ে হয়ে গেছে।
সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দীর্ঘদিন সরকারের দ্বারস্থ হচ্ছি, কিছু কিছু নিচ্ছে ব্যবস্থা।
এই যে মনে করো সামনে তো আরো বড় ঝড় এবং বৃষ্টি সাঁড়াশির কোটাল রয়েছে, কতটা পরিবার এখানে থাকে তাও তারা কি করে?
আরও ঝড়, আরও বিপদ, সমুদ্রের এলাকার পাশে আছি মানে আরও ধরো বিপদ আরও আছি। অনেকটা পরিবার থাকে এখানে, এই মাছের উপর নির্ভর ওরা, সবাই মৎস্যজীবী এখানে।
মৎস্যজীবী কার্ড আছে। আচ্ছা, এই যে আজকে করছে এটা কি জাল বলে?
এটা টানা জাল বলে, সুতি জাল বলে, টানা জাল বলা হয়।
আজকে রাত্রে ঘুম হবে?
ঘুম হবে না, আমরা না আতঙ্কে আছি, মানে ভয়ে ভয়ে আমরা ঘুমোতে পারি না, আমরা আমরা ভয়ে ঘুমোতে পারি না, আতঙ্কে, প্রচুর আতঙ্কে আছি। কিন্তু মানে আমরা বিডিওকে একে সবাই জানিয়েছি, কেউ এরকম ব্যবস্থা নিচ্ছে না ওরা।
কেউ আসেনি?
কেউ এসে দেখে যা চলে যাচ্ছে, কিন্তু ব্যবস্থা নিচ্ছে না,
এই যে বাঁধ ভাঙছে তাতেও কি এসছে?
কেউ আসেনি। এই তো এই এলে দেখে গেল, কেউ আসেনি।
কে এসেছিল? কে এসছে?
এই যে আমাদের গ্রাম সদস্য এসে এসছে, ওখানে দাঁড়িয়ে আছে, প্রধান এসছে।
প্রধানও এসছে, তাদেরকে জানাবেন
কি জানাবো আমরা? আর জানার কোনো দেবো নেই আমরা। প্রত্যেকবারই প্রধান আসছে, দেখে চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর কি জানাবো আমরা?
আজকে তাহলে। এর আগে আগে কখনো এখানে আসা হয়েছিল?
হ্যাঁ, এসছি।
আইলা বা আমফান দেখেছেন নিশ্চয়ই।
না না না, ওগুলো আমি এখানে দেখিনি, আমরা এমনি বেড়াতে এসেছি।
আজকে সচক্ষে দেখছেন যে জায়গায় টিফিন করছেন সেখানে পাড় ভাঙছে, কতটা নিজেকে আতঙ্ক লাগছে আপনার?
পার ভাঙছে, অবশ্যই আতঙ্কের ব্যাপার তো রয়েছেই, যাতে এটা সরকার পক্ষ থেকে এগুলো দেখে যাতে এ- এদের একটু উন্নতির ব্যাপারে ইয়ে করা যায়, সেটা সরকারের লক্ষণীয়। আমাদের মাধ্যম দিয়ে আপনারা বলছেন, আমরাও সরকারের কাছে আমন্ত্রণ জানাবো, তারা যেন এনাদের হয়ে কিছু সরকার পক্ষ থেকে ব্যবস্থা করে, তাহলে এরা উপকৃত হবে, এদের সংসারটা চালানো যায় ঠিকমতো, সেই দিকে এরা ইয়ে করে।
আজকে দেখলাম আপনার চোখের সামনে একজন পড়ে যাচ্ছে, স্থানীয় মানুষ, পাড় ভেঙে যাচ্ছে, গাছ পড়ে যাচ্ছে। রাজ্য সরকারকে একটু তদারকি করা, তৎপরতা করা দরকার আছে আরো।
অবশ্যই রাজ্য সরকারের তৎপরতা দরকার আছে। লোকাল এখানকার পঞ্চায়েত বা যারা রয়েছে তাদেরও এগুলো দেখার দরকার আছে। স্বচক্ষে তারা এসে যাতে এদের কোনো উন্নতি হয় সেই পক্ষে এদেরকে এসে এদের তদবির করে যাতে এদের এইগুলো আবার নতুন করে করতে পারে এবং পাটটা যাতে বাঁধানো যায়, এদের দোকানগুলো যদি সঠিকভাবে চলে তাহলে এরা সংসারটাকে ঠিকমতোভাবে চালাতে পারবে।
কি নাম আপনার?
আরতি মাঝি।
কিসের দোকান ছিল আপনার?
আমার এই যে হোটেল ছিল,
খাবারের দোকান ছিল। কি নাম?
খাবার দোকান, সাগরকন্যা হোটেল।
কি পরিস্থিতি হচ্ছে এখন?
এই যে যে জল আসছে সমুদ্র, পনেরো চোদ্দ পনেরো বছর হয়ে গেল।
কত বছর ধরে দোকান করছে? কেন এটা ভাঙছে কেন?
সমুদ্রের ঢেউ আসছে, ভেঙে নিয়ে চলে গেছে।
এখানে সমুদ্রের পাড় বাঁধানো হয়নি?
কই হয়নি না।
হয়নি। কতগুলো দোকান এরকম ভেঙেছে?
বাইশটা দোকান।
আপনার দোকানে কত মালপত্র ছিল?
আছে, অনেক মালপত্র আছে, ও ছিল।
অনেকটা, অনেকগুলো ভেসেও গেছে।
হ্যাঁ,
প্রায় তাও কত টাকার মতন ক্ষতি হয়েছে আনুমানিক আপনাদের? কত মানে কত টাকা কত?
দু তিন লাখ টাকার এসেট থাকে, তাও তো এক লাখ টাকার মতন এসে চলে গেছে।
যা ভাঙছে ভাঙছে চলে যাচ্ছে, আছে যার আছে।
আর এখন কি করছেন এই মুহূর্তে, কি করছেন?
এই মুহূর্তে আমরা কি করে যে বসে আছি, যে ভাঙচুর হয়ে গেছে, এগুলো সব খুলে খুলছি।
গাছ টাছ পড়ে গেছে দোকানের উপরে।
প্রধান সাহেব এসছেন, প্রধান তাকে জানিয়েছেন?
হ্যাঁ জানি, উনি কালকেও এসেছিলেন, আজকেও এসেছে, দেখছেন, আশ্বাস
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ কালকে এসে।
কিছু বলেছেন? কিছু ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন?
দিচ্ছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.